সত্যি কথা বলতে বর্ষাকালটা আমার তেমন একটা পছন্দ হয় না, কেননা আমার সব কিছুতে প্রবলেম হয়। তো ছেলেকে স্কুলে দেওয়া থেকে শুরু করে আনা থেকে শুরু করে আমার সব কিছুতেই যেন বর্ষাকালটা একটু প্রবলেম হয়। তো কিন্তু বর্ষা তো আমাদের সকলেরই জীবনে খুবই প্রয়োজন। তো যাই হোক, আজকেও দেখো রবিবার, এই বিকালবেলা বৃষ্টি শুরু হয়েছে। তো ভাবলাম বাইরেতেই আজকে একটু আড্ডা দেওয়া যাক। আর আমার সবসময় সঙ্গী তো জানো, আমি কোথাও বেরোতে গেলেই আমার বোন আমার হচ্ছে সঙ্গী, মানে আমার বেস্ট ফ্রেন্ড বলো, আমার সুখ দুঃখের সাথী, আমার সব কিছুতেই আমার বোনের অনেক অনেক মানে অবদান রয়েছে, যে আমার একদমই মন খারাপ হতে দেয় না, যার আমাকে ছাড়া একদমই চলে না, আর আমাকে ছাড়া যার চলেও না। আর আমি তো বোন ছাড়া কিছু ভাবতেই পারি না। ভগবানকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। আমি চাই সবারই জীবনে একটা না একটা বোন বা ছোটো ভাই থাক, তাহলে অনেক আদরের হয়। তো যাই হোক, ভগবান তো আমাদেরকে আর ভাই দেয়নি বা দাদা দেয়নি, তাহলে হয়তো সবসময় চেষ্টা করতাম মিলেমিশে থাকা। তো যাই হোক, যেটা নেই নেই, যেটা দিয়েছে সেটা নিয়েই আমি খুশি। তো দেখো আজকে সন্ধ্যাবেলা সবাই মিলে ভাবলাম বাড়িতে বসে একটু আড্ডা দেবো আর চা খাবো। এত বৃষ্টির মধ্যে বাড়িতে আর বাড়ি থেকে বেরোবো না। তো বাড়িতে কি বাচ্চাদের জন্য কি ব্যবস্থা করবো সেটা ভাবতে গিয়ে ফ্রিজটা খুললাম, দেখলাম ফ্রিজে কিছু আছে নাকি। তারপরে মনে পড়লো সেদিন নিয়ে এসেছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস আমার ছেলের জন্য, যেটা মাঝে মাঝে একটু এনে রাখতে লাগে, কেন বাচ্চাদের স্কুলে যাওয়ার জন্য বা ইভিনিংয়ে কিছু একটু চটপটা খেতে ইচ্ছে করলে এগুলোই বানিয়ে দিই। আর সবসময় তো বাইরে এটা সেটা হাবিজাবি কিনে খাওয়ানোও যায় না, শরীরের জন্য অত ভালোও না। তো চেষ্টা করি কিছু না কিছু এনে রাখতে, যেটা ওর ভালো হবে আর আমারও চটজলদি তৈরি হয়ে যাবে। আর এটা তো দেখতেই পাচ্ছ কোনো মশলা নেই, একদমই মশলা ছাড়া, শুধুই কেবলই বলতে পারো ভাজা আলুর মতো। যাই হোক, ফ্রেঞ্চ ফ্রাইস কড়া করে একটু ভাজা তো ভেজে দিলাম। আর এর উপর উপর দিয়ে অল্প একটু বিট লবণ আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়া। এর মধ্যে বড়রা খেলে লঙ্কার গুঁড়াও ব্যবহার করা হয়, কিন্তু আমি যেহেতু বাচ্চাদের জন্য করছি তাই গোলমরিচ আর বিট লবণ দিয়ে ওদেরকে মেখে দিয়ে দিলাম। এবার আমার বাচ্চা, আমার ছোটো মিষ্টি বাচ্চা দুজনে মিলে এগুলোকে খেয়ে নেবে, ওদের আর কোনো জ্বালাই নেই, মানে কোনো আর জ্বালাতন করবে না। দুজনেই এগুলো খেতে ভীষণই ভালোবাসে। আর দেখো কতটা বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট হয়েছে, তো দুজনেরই কোনো প্রবলেম হবে না। এবার দুজনে তো বেশ ঝটপট করে দিতে না দিতে প্লেট খালি করে দিয়েছে এবং নাচতে নাচতে খুব মজা করতে করতে দুজনেই খাচ্ছিলো। আমার বাচ্চারা, আমার এই যে ছোটো মিষ্টি বাচ্চা দুজনে মিলেই খাচ্ছিলো। আর সঙ্গে আমার বোন তো আছেই, ও তো বাচ্চাদের সঙ্গে একটু মানে বা ওর এখনও সেই ছোটো ভাবটা কাটেনি। আর আমাদের জন্য এসেছে চপ আর সঙ্গে রয়েছে পাঁপড়। দেখো সেদিন নিয়ে এসেছিলাম দুই দু রকমের পাঁপড়, আর একটু টুকিটাকি পাঁপড় এনে রাখলে না আমার খুব ভালো লাগে বিভিন্ন ধরনের পাঁপড় খেতে। আর আমার মানে সেদিন পাঁপড় আনার সঙ্গে আমাকে হেল্প করেছে আমার ছোট বাচ্চা, মানে আমার রিমু। তো ও আমাকে বলেইছিল, মিমি তুমি আমাকে এই সব পাঁপড় ভাজা খাওয়াবে তো? আমি বলেছিলাম ঠিক আছে। আর আজকে যখন এত বৃষ্টি হচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাইসগুলো ভাজার পরে অনেকটা তেল থেকে গেছিলো, তাই দু রকমের পাঁপড় ভেজে নিলাম। আর সঙ্গে এত তেলে ভাজা খাবো, যদি মুড়ি না খাই তাহলে তো পুরো অ্যাসিড হয়ে যাবে। আর তারপরে বাচ্চাদের অনেক অনেক মানে বলার পরে দেখো দুধ চা করে নিয়ে চলে এসেছি এক গ্লাস আর একটা বড় কাপের এক কাপ। এবার এটাকে সবাই মিলে আমরা ছোটো কাপে ভাগ করে খাবো। তো এটাই ছিল আমাদের আজকে।